আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আসলে ধারাবাহিকভাবে আমদানি রপ্তানি নিয়ে অনেকগুলো ভিডিও করেছি। আজকে আমি আপনাদেরকে রপ্তানির উপরে একটি বিশেষ ভিডিও উপস্থাপন করব। যারা ছোট ছোট আকারে মিনি গার্মেন্টস দিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। অনেকেই চাচ্ছেন যে ছোট আকারে গার্মেন্টস দিয়ে সাবকন্ট্রাক্টের কাজ নিয়ে সেই গার্মেন্টসটা পরিচালনা করতে, সাথে নিজের যে সমস্ত কাজ থাকে সেটাও করিয়ে নিতে। তো এই ধরনের ব্যবসা যদি আপনারা শুরু করেন, অর্থাৎ সাবকন্ট্রাক্টের কাজ নিয়ে যদি আপনারা গার্মেন্ট শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের কি ধরনের, কি পরিমাণ লাভ হতে পারে বা কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আসলে গার্মেন্টস শুরু করার বিভিন্ন ধরনের উপায় রয়েছে। ফ্যাক্টরি শুরু করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি একটা নিজস্ব বায়ার সংগ্রহ করে তারপরে ফ্যাক্টরি শুরু করা। এখন আপনার হয়তো জিজ্ঞাসা থাকতে পারে যে ভাই, আমি তো ফ্যাক্টরি না দিলে কিভাবে বায়ার আসবে? আসলে অনেক ফ্যাক্টরি আছে, ছোটোখাটো অনেকেই ফ্যাক্টরি দিয়ে বসেন যারা আরেকজনের কাজ করে ফ্যাক্টরি চালান। এই ধরনের প্রচুর ফ্যাক্টরি পাবেন আপনি আশেপাশে খোঁজখবর যদি নেন, সেক্ষেত্রে আপনি অনেক ফ্যাক্টরি পাবেন যারা ছোটোখাটো অর্ডারগুলো নেয়। আর এই টাইপের যারা অর্ডার নিয়ে কাজ করে তাদেরকে বলা হয় বাইং হাউস। আপনি ছোটোখাটো একটা বাইং হাউস শুরু করে, অর্থাৎ আপনার একটা অফিস নিলেন অথবা বাসা কাম অফিস, অর্থাৎ আপনার বাসায় আপনার অফিস হিসাবে নিয়ে আপনি ছোট আকারে একটা অর্ডার নিয়ে শুরু করতে পারেন। কেমন অর্ডার? ধরুন আপনি লোকাল অর্ডারগুলো নিতে পারেন। আপনি ফেসবুকে যদি বুস্ট করেন যে না, আমি আমার একটা ফ্যাক্টরি আছে, আমি সেখান থেকে বানিয়ে দিই, তো আপনি দেখবেন যে অনেকেই আপনাকে নক করতেছে যে তারা প্রোডাক্ট বানিয়ে আপনার তাকে কাছ থেকে বানিয়ে নিতে চাচ্ছে। যেমন ছোটোখাটো শোরুম যাদের রয়েছে, যাদের ধরুন যে পাইকারি দোকান রয়েছে, তারা বাংলাদেশে বিভিন্ন ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে চাচ্ছে, কিন্তু ডিরেক্টলি অনেক ফ্যাক্টরির সাথে কাজ করতে গেলে ফ্যাক্টরিরা কাজ করতে দেয় না। আপনি যেহেতু অনেকগুলো কাজ, অনেকের কাজ এনে ফ্যাক্টরিতে দিবেন, সেহেতু ফ্যাক্টরির সাথে একটা ডিড করে নিলে, চুক্তি করে নিলে ওরা আপনাকে ছোটোখাটো অর্ডারগুলো করে দিবে।
এইভাবে যখন ছোট ছোট অর্ডার নিয়ে আপনি একটা ভালো পরিমাণের অ্যামাউন্টের অর্ডার কন্টিনিউয়াসলি পাবেন, তখন আপনি নিজে একটা ফ্যাক্টরি সেট আপের ব্যবস্থা করবেন। এরপরেও আপনাকে অনেকেই যেটা করেন যে দেখা যায় যে এই যে যারা আপনার কাজগুলো করতেছেন তাদেরকে বলা হয় সাবকন্ট্রাক্টের কাজ। হ্যাঁ, ধরুন আপনার ফ্যাক্টরিতে কাজ আছে, আপনি আপনার ফ্যাক্টরির সক্ষমতা নেই, ধরুন আমার যেই পরিমাণ অর্ডার রয়েছে আমি আসলে আমার নিজস্ব অর্ডারগুলো নিজের ফ্যাক্টরিতে করানো সম্ভব হচ্ছে না, কারণ আমার যেই ক্যাপাসিটি এটা বাড়ানো লাগবে, এখন আমি হুট করে ক্যাপাসিটিও বাড়াতে পারতেছি না। তো সেজন্য আমরা আমার কাজগুলো, যেমন আমার নিটের কাজগুলো আমি অন্য আরেকটা ফ্যাক্টরিতে করাই, আমার ওভেনের কাজগুলো আমার নিজের এখানে করাই। তারপরেও দেখা যায় যে এখানে আরও বেশি পরিমাণে আমার ক্যাপাসিটি দরকার, আমি আস্তে আস্তে বাড়াচ্ছি। তো আমি যে আরেকজনের কাছ থেকে করাচ্ছি সেটা হচ্ছে সাবকন্ট্রাক্ট। সাবকন্ট্রাক্টে সাধারণত দুইভাবে কাজ করে, কেউ এফওবিতে দিয়ে দেয়, সেটাকে সাধারণত সাবকন্ট্রাক্ট বলা হয় না। এফওবিতে অর্থাৎ হচ্ছে আপনি ফেব্রিক্স কেনা থেকে শুরু করে সেলাই করা সব কিছু আপনি করে আপনাকে একটা নির্দিষ্ট রেট দেওয়া হবে, এরপরে আপনি তাকে প্রোডাক্টটা দিয়ে দিবেন। আর আরেকটা হচ্ছে সিএম কস্ট, অর্থাৎ সেলাই করে দিবেন। সাধারণত সাবকন্ট্রাক্টে এটাই হয় যে তারা আপনাকে সমস্ত ধরনের ফেব্রিক্স, অ্যাক্সেসরি সব কিছু সাপ্লাই দিবে, আপনি তাকে শুধুমাত্র প্রোডাক্টটা সেলাই করে দিবেন এবং এটার বিনিময়ে আপনি তার থেকে টাকা নেবেন। ধরুন আপনি সেলাইয়ের বিনিময়ে ধরুন যে 20 টাকা আপনি প্রফিট তাদের কাছ থেকে চাইলেন যে 20 টাকা করে প্রতিটা টি শার্টে আপনি তাদেরকে দিবেন, আপনাকে তারা দিবে। তো এর থেকে আপনি এবার আপনার কাজ হচ্ছে যে ওয়ার্কার ম্যানেজ করা। আপনি কিছু ওয়ার্কার ম্যানেজ করলেন, তাদের থেকে আপনি যতটা সম্ভব কমিয়ে আপনি যদি প্রোডাকশনটা কস্ট মিনিমাইজেশন করে করে নিতে পারেন, বাকিটা আপনার লাভ থাকবে। এখন ধরুন আপনি হয়তো চিন্তা করতেছেন যে মার্কেটে রেট কীরকম। মার্কেটে আসলে এই রকমের রেট থাকে এবং আপনার কস্টিং সাধারণত এইরকমই আসবে, কিন্তু আপনি এখন কমাবেন কিভাবে? অনেক ধরনের ক্রাইটেরিয়া রয়েছে। ধরুন আপনি এক্সপার্ট ওয়ার্কার নিলেন বা আপনি নিজে এক্সপার্ট রয়েছেন, নিজেও কিছু কাজ করলেন সাথে, এবং কিছু এক্সপার্ট ওয়ার্কার আপনি নিলেন, তাদের দিয়ে হচ্ছে আপনি কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো এই টাইপের যারা হচ্ছে সাবকন্ট্রাক্টের কাজ করেন তাদের ক্ষেত্রে যেমন সুবিধা রয়েছে, অসুবিধার পরিমাণও কিন্তু বেশি। কারণ এখানে আপনি শুধু ওয়ার্কারের যে কস্টটা সেটাই পাবেন। ধরুন আপনি 20 টাকা ওয়ার্কারের কস্ট নিলেন, এখানে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, কিভাবে ওয়ার্কার থেকে কাজ আদায় করতে হয়, কিভাবে কাজগুলো গুছিয়ে দিতে হয় যাতে করে আপনার প্রোডাকশনটা খুব দ্রুত হয়। আপনার যে প্রোডাকশনের টার্গেট আপনি ওয়ার্কারদেরকে দিবেন সেটা যেন সে ঠিকভাবে করতে পারে, কি ধরনের মেশিন আপনি ক্রয় করলে সেখানে আপনার ওয়ার্কারের কস্টিংটা কমিয়ে আসবে। যেমন ধরুন আপনি যদি একটা ফুল অটো মেশিন পারচেস করেন, সেখানে একজন হেল্পার আপনার কম লাগবে। আর আপনি যদি ধরুন যে ম্যানুয়াল মেশিন ক্রয় করেন, সেখানে একজন হেল্পার অতিরিক্ত লাগবে। তার মানে একটা হেল্পারের যে বেতন আপনি নর্মাল ফ্যাক্টরিতে 6-7 হাজার টাকা বেতনে, সেই বেতনটা আপনার অতিরিক্ত আসবে। এই সমস্ত কারণে আপনারা যারা সাবকন্ট্রাক্টে কাজ নিবেন বা চিন্তা করতেছেন যে ফ্যাক্টরি দিয়ে সাবকন্ট্রাক্টে কাজ দিবেন, তারা খুব সাবধানে কাজ করতে হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সাবকন্ট্রাক্টের কাজগুলো আপনারা নেওয়ার পরে যাকে উদ্দেশ্য করে নিবেন, অবশ্যই অবশ্যই এটা এনশিওর করে নিবেন যে সে সবসময় আপনাকে কাজ দিবে। আপনি কন্ট্রাক্টের ওয়ার্কার দিয়ে, ধরুন অনেকে আপনাকে বুদ্ধি দিবে যে না, কিছু ওয়ার্কার নিয়ে আসেন কন্ট্রাক্টে, ওরা কাজ করে দিবে। কন্ট্রাক্টের ওয়ার্কার দিয়ে সাবকন্ট্রাক্টের কাজ করিয়ে সেখান থেকে প্রফিট করাটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কন্ট্রাক্ট যারা নিবে তারাই দেখা যাবে যে আপনি সাবকন্ট্রাক্টে যেই রেটটা পাচ্ছেন সেই রেটটাই তারা নিয়ে নেবে এবং সেখান থেকে প্রফিট করা খুব ডিফিকাল্ট। এজন্য অবশ্যই আপনাকে বেতনের ওয়ার্কার নিতে হবে। ধরুন কিছু আপনি হেল্পার নিলেন, তাদেরকে কিছুদিন কাজ করানোর পরে আস্তে আস্তে মেশিনে দিবেন, মেশিনে দিলে তারা আস্তে আস্তে অপারেটর হবে, তো সেখানে আপনার খরচটা কমে আসবে। ধরুন একটা অপারেটরের বেতন যদি আপনি 14-15 হাজার টাকা দিচ্ছেন, সেখানে একজন হেল্পারকে আপনি 8-10 হাজার টাকা বেতনেও কিন্তু অপারেটরের কাজটা করিয়ে নিতে পারবেন। এইভাবে এইভাবে ক্রমান্বয়ে আপনি আপনার একটা বেতনের ফুল সেট আপ করে নিলেন। কিন্তু যে আপনাকে সাবকন্ট্রাক্টের কাজটা দিচ্ছে অবশ্যই এনশিওর করতে হবে সে যেন নিয়মিত কাজ দেয়, না হলে যেটা হবে যে আপনার এই অপারেটররা বসে থাকবে, হেল্পাররা বসে থাকবে এবং সর্বোচ্চ 1 থেকে 2 মাস আপনি ফ্যাক্টরিটা রান করতে পারবেন। এরপরে অটোমেটিকলি আপনি ফ্যাক্টরিটা শাটডাউন করে দিতে হবে। এটা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না, কারণ আপনি সাবকন্ট্রাক্টে কাজগুলা করতেছেন, আপনার এখানে প্রফিটটা খুবই সামান্য থাকে। হ্যাঁ, অনেকেই সাবকন্ট্রাক্টে কাজ করে ভালো মানের প্রফিট করতেছে না এরকমটা নয়, কিন্তু তাদের প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে কিভাবে ওয়ার্কার থেকে কাজগুলা করিয়ে নিতে হয়। এজন্য আমি আপনাদেরকে সাজেশন দিব যে কোনো কাজ, বিশেষ করে এই সমস্ত ফ্যাক্টরি লেভেলের কাজগুলো অবশ্যই নিজে চেষ্টা করবেন শেখার জন্য। কোথাও প্রশিক্ষণ নেবেন, কোথাও ফ্রিতে চাকরি করবেন, কোথাও হেল্পারের চাকরি করবেন, কোথাও অপারেটরের চাকরি করবেন, ফ্লোরের পরিচালনার দায়িত্ব নেবেন, নিয়ে তারপরে হচ্ছে চেষ্টা করবেন নিজে ফ্যাক্টরি দেওয়ার জন্য। এর আগে কোনোভাবেই <clears throat> অপর আরেকজনের উপরে ভরসা করে যদি ফ্যাক্টরি দিতে যান, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি লসের সম্মুখীন হবেন 100%, এবং সেখান থেকে উত্তরণের জন্য আপনাকে বেশ ভালো টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।